আমিও পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিও পেয়ে গিয়েছি স্টার সেটআপ। এটা আসলে অনেক ছোট জিনিস হলেও কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। যাই হোক, যেটা বলছিলাম, আমিও পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ, সত্যিই আমি পেয়ে গিয়েছি স্টার সেটআপ। জিনিসটা হয়তো বা সবার কাছে অনেক ছোট হতে পারে, বাট আমি কিন্তু একদম ছোট একটা ইউজার। আমি মাত্র 4 মাসের মাথায় স্টার সেটআপটা পেয়েছি। এটা হয়তো বা সবার কাছে অনেক ছোট জিনিস হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক বড় একটা পাওয়া এবং আমি অনেক খুশি। কেন খুশি বলি, আমি যখন 2020 সালে আমার এই পেজটা ওপেন করেছিলাম, তখন কিন্তু পেজ কি, কীভাবে পেজে কাজ করতে হয়, কীভাবে পেজ থেকে টাকা আর্ন করতে হয়, সেগুলো আমি কিছুই জানি না, কিছুই আমি জানতাম না। আর ওটার প্রতি তখন আমার কোনো ইন্টারেস্টই ছিল না, বা আমি কাজ কীভাবে করতো সেটাও জানতাম না। জাস্ট শখের বশে একটা পেজ খোলা। তারপর 2024 সালে আমার মনে হয়েছিল যে না, আসলে আমি একটা পেজ খুলে দেখি আসলে কিছু করা যায় কি না, বাট আমি সেভাবে কোনো ধরনের সাপোর্ট পাচ্ছিলাম না। তো পরবর্তীতে আমি ডিসিশন নিয়েছিলাম, আমি আমার যা, আমরা দুজন ডিসিশন নিয়েছিলাম যে আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়, না হলে তো কোনো সমস্যা নেই। তো আমাদের আসলে একটা ভুল ডিসিশন ছিল, সেটা ছিল যে আমরা আসলে আমাদের পুরানো পেজটা থেকেই কাজটা স্টার্ট করে দিয়েছিলাম। এবং পরবর্তীতে আমি যখন কিছু ঘাটাঘাটি করেছিলাম, তো তখন আমার কাছে মনে হয়েছিল আসলে পুরানো পেজ থেকে কাজ না করাটাই ভালো, কারণ তখন এখানে অনেক ধরনের ইস্যু চলে আসে। বাট আলহামদুলিল্লাহ আমার পেজটা ভালো ছিল, যার জন্য কোনো ধরনের প্রবলেম হয়নি। তো আসলে পরবর্তীতে আমি আসলে অনেক সেট আপ ঠিক করে ফেলেছিলাম বা অনেক কিছু করে ফেলেছিলাম। তো পরে আমার আসলে মন চাচ্ছিল না যে আমি এতগুলো ভিডিও এখানে আপলোড দিয়েছি, আমি আবার নতুন করে পেজ মানে নতুন করে পেজ এটা খুলবো, সেখানে কাজ স্টার্ট করবো। আমার আসলে মন চাচ্ছিল না, মানে আমার এই পেজটার প্রতি একটা মায়া হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপর আমি এখানেই মন মানে স্থির করে ফেলেছি যে না, আমি কাজ যদি করি আমি এই পেজেই কাজ করব, না হয় আমি কিছু করব না। মানে আমার মনে হচ্ছিল যে না, আমাকে দ্বারা হয়তো বা কিছু একটা হবে না। তো যাই হোক, আমি এইটাতেই সুন্দরভাবে কাজ স্টার্ট করি। বাট আমি আসলে সত্যি কথা বলতে প্রপারলি কাজ স্টার্ট করতে পারছি না, বা এখনও আমার কাজ প্রপারলি হয় না, কারণ আমার বেবি দুইটা ছোট, ওদেরকে সময় দিতে হয়। তো সব কিছু মিলে আসলে আবার ফ্যামিলি মেম্বার সবাই মিলে আসলে এভাবে হয় না। এই জন্য আমি জাস্ট রান্না যতটুকু সময় পাই, রান্নার সময় যতটুকু ভিডিও করতে পারি, আমি এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু তেমন আদার্স কোনো ভিডিও আমি শেয়ার করতে পারি না।
সো আমার ভিডিওগুলো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, বাট আমার মনে হয় যে না, আসলে আমি এখান থেকে কিছু একটা করতে চাচ্ছিলাম। সো এখান থেকে করার পরে আমি যে আসলে স্টার সেট আপটা পাবো, মানে 4 মাসের মাথায়, আমি আসলে কখনোই ভাবিনি। এবং আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। যারা আমাকে খুব ভালোবাসা দিচ্ছেন, আমার পাশে আছেন, তাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে সবসময় থাকবেন, আপনাদের কাছ থেকে আমি এটাই আশা করি। আর যারা আমার নতুন ভাই বোনরা আছেন যে না সত্যি আপনারা পেজ মানে ওপেন করতে যাচ্ছেন, তা সেখান থেকে কিছু আর্ন করতে যাচ্ছেন, তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই নতুন একটা পেজ ওপেন করবেন।